আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে একটি নাস্তা রেসিপি করব, সেটা চাউমিন বানাবো। বাবার খুব ইচ্ছে চাউমিন বানিয়ে দাও, তো বানিয়ে দিলাম। যেমন চায় বাচ্চারা সেটাই তো দিতে হয়, তাই না? আমি আবার বাচ্চার কথা মতো চলি, বাচ্চা যেভাবে খেতে চায় সেটা দিতে আমার ভালো লাগে। তো চলে আসুন বন্ধুরা আমার রান্নাঘরে, আজকে আমি কী রান্না করব দেখেন। এখানে আমি পানি দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে, একটু পানি বেশি দিব। চাউমিন সিদ্ধ করতে কিন্তু পানিটা একটু বেশি দিলেই ভালো হয়, তাহলে ঝরঝরে থাকে। একটু তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর চাউমিনটা দিয়েছি আমি ভেঙে, সেটা ক্লিপটা আমি তুলতে পারিনি। পানি বেশি হলে দেখেন নাড়াচাড়া করতে সুবিধা হয় এবং এটা লেগে যায় না, আর এটা লেগেও যাবে না। চাউমিন কিন্তু সহজে একটা গায়ে একটা লেগে যায় না, একটু ঝরঝরে বেশিই থাকে। আর আমি পানিটা দেখে নিলাম পানিটা ঠিক মতো আছে কিনা, বেশি আছে কিনা। আমি সবসময় চাউমিন বা নুডলস সিদ্ধ করার সময় আমি একটুখানি পানিটা বাড়িয়ে দেই। একটু ভেকে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য, হয়ে যাবে। আর এটা কিন্তু আমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বয়েল করব, বেশি সিদ্ধ করব না, তা না হলে কিন্তু এটা গলে যাবে আর গায়ের সাথে গায়ে লেগে যাবে, একটার সাথে একটা লেগে যাবে। লেগে গেলে কিন্তু এটা খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। এমনভাবে করব যাতে এটা একটার সাথে আরেকটা একেবারে ঝরঝরে হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, কোনো কিছু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন। টিপস অ্যান্ড ট্রিক্স রয়ে যাবে এর মধ্যে, অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। দেখেন পানি কতটুকু আছে, এখনও কিন্তু বেশ পানি আছে। পানিটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিলাম। এদিকে আমি ডিমটাকে রেডি করে নিচ্ছি, তিনটা ডিম দিয়ে করব। আর প্যানটা গরম করে প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এই প্যানগুলো কিন্তু একটু গরম করে তেল দিয়ে রান্না করলে প্যানটা অনেক দিন ভালো থাকে। এগুলো জার্মানি হানিকমের, খুব ভালো, কিন্তু খুব ফেভারিট এই প্যানটা আমার। আমার ভালো খাবার, পছন্দের খাবারগুলো আমি পছন্দের প্যানের মধ্যে করি। এই প্যানটাতে রান্না করে আমি খুবই মজা পাই, খুবই ভালো লাগে। একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ডিমটাকে স্ক্র্যাম্বল করে ফেলবো। লবণটা আমি একটু কমিয়ে দিলাম, যেহেতু সয়া সস ইউজ করব এবং এটার মধ্যে আমি টমেটো সস ইউজ করব, সো ওগুলোর মধ্যে কিন্তু লবণ থাকে। তো লবণটাকে একটু একটু সাবধানেই দিতে হবে, দেখে দেখে দিবেন। লবণ বেশি হয়ে গেলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমার ভাজাটা হয়ে গেছে, বেশি ভাজবো না, যতটুকু ভাজলে ডিমের কালারটা সুন্দর থাকে সেই পর্যন্ত ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম সবটুকু ডিম। এই পর্যায়ে এই প্যানের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি।
আমি কিন্তু এই প্যানটাতে রান্না করতে বেশ মজা পাই, খুব ভালো লাগে। পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটাও দিয়ে দিলাম এখানে। একটু হবে তিন, তিন থেকে চার মিনিটের মতো একটু আমি পেঁয়াজটাকে হব আর ভেজে নিব। এটা একটু একটু কালার চলে আসবে, তখন আমি capsicum, green capsicum and red capsicum দুটোই দিয়ে দিলাম। একটু গাজর দিয়ে দিলাম চিকন করে কেটে। একটু কালারফুল খাবারগুলো দিলে, সবজিগুলো দিলে কিন্তু দারুণ লাগে দেখতে, ভালো লাগে। ভালো লাগার জন্য ক্যাপসিকাম এবং গাজর দুটোই কিন্তু খুব দ্রুত হয়ে যায়, এটা নিয়ে টেনশন করতে হবে না, হয়ে গেছে অলরেডি। একটু লবণ দিয়ে দিলাম আবার, এটার মধ্যে একটু লবণ দেওয়া দরকার, ক্যাপসিকাম আর যেহেতু গাজর দিয়েছি এটার মধ্যে লবণ একটু দিতে হবে, একটু ছিটে দিয়ে লবণ দিয়ে দিলাম। আমি হাফ কাপের মতো টমেটো সস দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো লাইট সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা লাইট দেওয়ার চেষ্টা করবেন, ডিপ সয়া সস দিবেন না, তাহলে কিন্তু কালারটা একটু ডিপ চলে আসবে, চাউমিনের কালারটা ডিপলি হয়ে যাবে, সেজন্য আমি একটু লাইট সয়া সস দিয়ে দিলাম। এই পর্যায়ে এটাকে একটু ভালো করে নেড়ে কষিয়ে নেব, তো সুন্দর একটি স্মেল বেরোবে। তারপরে আমি ডিমটাকে দিয়ে দিব। আপনার ইচ্ছে করলে মাংস দিয়ে করতে পারেন, মুরগির মাংস সিদ্ধ করে আপনি এটার মধ্যে দিয়ে দিতে পারবেন, তাহলে খুব দ্রুত হয়ে যাবে। আমি একটু দ্রুত করতে চাইলাম, কেন যেন আজকে আমার মাংস, মুরগির মাংস আমি দিলাম না। মুরগির মাংস এবং ডিম দুটো দিয়েই করতে পারেন, শুধু ডিম দিয়েও করা যাবে, শুধু মুরগির মাংস দিয়েও করা যাবে। আপনার হাতের কাছে যেটা আছে, সবসময় খাবার যেটা আপনার রান্না করতে সুবিধা হয়, যেটা আপনার হাতের কাছে যখন যেটা থাকে সেটা দিয়েই করে নেবেন, তাহলেই রান্না সহজ হয়ে যাবে। আমি সবসময় কিন্তু এই কথাটা বলি, আমার হাতের কাছে আমার রান্নাঘরে যেটা আছে আমি সেটা দিয়ে ট্রাই করি, ব্যাস এটা তো সবার ঘরেই থাকে। একটু চেষ্টা করলে কিন্তু রান্নাটা সুন্দর করে করে নিয়ে খাওয়া যায়। একটু অরিগানো দিয়ে দিলাম আমি। অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়, স্মেলটা খুব সুন্দর হয়, খেতেও মজা লাগে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ একটু বলবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আমি রান্নাটাকে খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। দেখেন এটা গায়ে লেগে যাচ্ছে না। এই প্যানটাতে রান্না করলে একটা সুবিধা, দেখেন কত সুন্দর চাউমিনগুলো একেবারে ঝরঝরে এবং দেখেন নিচে থেকে একটুও লেগে যাচ্ছে না। আমি কিন্তু এটা রান্না করে খুবই আরাম পাচ্ছি। মোট কথা বলতে গেলে যে শান্তি লাগে রান্না করতে গেলে, কষ্ট লাগবে না, লেগে যাবে না, সেই জিনিসটা এটাতে হয় না। দারুণ করে রান্না করা যায়। আমার প্রায় রান্নাটা শেষ হয়ে গেছে। দেখেন কতটা কতটা ঝরঝরে। দেখেন আমি চামচ দিয়ে ধরছি আর এটা চলে আসতেছে, স্প্যাচুলা দিয়ে ধরবো আর এটা চলে আসবে, একেবারেই ঝরঝরে। এরকম ঝরঝরে না হলে আসলে এটা খেয়েও কিন্তু মজা পাওয়া যায় না। চাউমিনটা আসলে এরকম ঝরঝরে করেই রান্না করতে হয়।
তেল, মশলা সব কিছু ঠিক মতো ছিল। সব কিছু ঠিকঠাক থাকলে রান্নার টেস্ট অন্যরকম বেড়ে যায়, দারুণ লাগে খেয়ে, কিন্তু টেস্ট হওয়া মানে খেয়ে স্যাটিসফাইড থাকবেন আপনি যে আমার রান্নাটা পরিপূর্ণভাবে ছিল। ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে বলবো লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, একটু শেয়ার দিয়ে রাখবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যাতে আপনার ভিডিও কখনো খুঁজতে হবে না। খুব সহজে দ্রুত কিন্তু আমি রান্না করে নিলাম। এর চেয়ে সহজে রান্না হতেই পারে না। চাইলে আপনি এরকম একটু চাউমিন বিকালের রাস্তার জন্য অথবা বাসায় গেস্ট থাকলে খুব দ্রুত করে নিতে পারেন। কত সহজে আমার রান্নাটা হয়ে গেল দেখেন, ভীষণ ভালো লাগছে ফাইনাল লুকটা আমার। একটু কালারফুল সবজি দিলে যা হয় দেখতে, লুকটা আউটলুকিংটা চেঞ্জ হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছেন, যারা আমাকে ইন্সপায়ার করেন, সবার প্রতি আমার অনেক ভালোবাসা দেওয়া আছে। আপনারা সবসময় আমার পাশে থাকবেন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যতটুকু এসেছি ততটুকুর জন্য শান্তি লাগে, ভালো লাগে আপনারা পাশে আছেন। আমার সকল বন্ধুদের প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা আমার আছে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আপনাদের কমেন্ট পড়ি, কমেন্টের অ্যান্সার করি। অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। তো যারা তখন পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি বিদায় নিচ্ছি। মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর। আমি বাবুকে একটু সার্ভ করে দিলাম, আর আমিও একটু খেয়ে দেখাচ্ছি এটা কতটা মজা ছিল, কতটা টেস্টি ছিল। তো বন্ধুরা, কেমন হলো ফাইনাল লুকটা অবশ্যই বলবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।